বন্ধুর জন্য একটি গান পরিবেশন করবে, তো গানটি একটু শুনুন, বাকি কথা গানের পর হবে।
আসসালামু আলাইকুম। বন্ধুরে, তোমায় আমি খুঁজে বেড়াই পথের চারিদিকে। বন্ধুরে, তোমায় আমি খুঁজে বেড়াই পথের চারিদিকে। ও রাইহান রে, তোমায় আমি খুঁজে বেড়াই পথের চারিদিকে।
খুবই সুন্দর চমৎকার ভাই, গানটি খুবই চমৎকার হয়েছে। আসলে ভিউয়ার্স, ভাইয়ের গানটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন একটি কথা ভাই, এই যে গানটি, এটা কি আপনি নিজে লিখেছেন?
যে আমার নিজে হাতে লেখা।
আপনার নিজের লেখা?
জি।
আপনি কি এই গানটি দর্শকের কাছে আপনি কি হতে চান, একজন শিল্পী নাকি একজন কন্টেন্ট ক্রিয়েটর, কি হতে চান আপনি?
একজন কন্টেন্ট ক্রিয়েটর অ্যান্ড শিল্পী দুইটাই হতে চাই।
আসলে ভাইয়ের, ইসমাইল ভাইয়ের কিন্তু একটি প্রতিভা, সে হচ্ছে গিয়ে ভালো গান করে আর তার হচ্ছে গিয়া কণ্ঠটা খুবই ভালো। তো যারা যারা তার ভাইয়ের গান, আসলে আমি মাঝপথে ভাইয়ের গানটি থামিয়ে দিলাম এই কারণে, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, ভাইয়ের আসল ইচ্ছা সে একজন কণ্ঠশিল্পী হবে। তো ভাইকে একটু যারা দেশ ও দেশের বাইরে যারা দেখছেন অবশ্যই ভাইকে একটু সাপোর্ট করবেন। আর এছাড়া ইসমাইল ভাই মানুষ হিসাবেও খুব ভালো, আমার সাথে সে কন্টিনিউ ভিডিও করবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিবে। ইসমাইল ভাই আপনি কি বলেন?
আমিও আপনার সাথে থাকতে চাই।
যাক, দুই ভাই মিলে সুন্দর সুন্দর আপনাদেরকে আসলে মনোরঞ্জন করব ও এর পাশাপাশি সবাই আমাদের জন্য দোয়াও করবেন, সাপোর্টও করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।